Rajshahi সিটির সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাইয়ের প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বেশ কিছু অস্ত্র এবং বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে সেনাবাহিনী। সকালে নগরীর কাদিরগঞ্জ এলাকায় ডক্টর ইংলিশ নামের ওই কোচিং সেন্টারে অভিযান চালিয়ে সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গলের একটি দল এবং কোচিং সেন্টারটি পরিচালনা করেন Rajshahi র সাবেক mayor A H M Khairuzzaman লিটনের চাচাতো ভাই মুনতাসিরুল অনিন্দ্য। অভিযানে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, ছয়টি দেশীয় অস্ত্র, বিস্ফোরক তৈরির সরঞ্জাম সহ পঁয়ত্রিশটি মদের বোতল উদ্ধার করা হয়েছে। যাব Rajshahi তে, সহকর্মী তারেক মাহমুদ আমাদেরকে আরো জানাবেন এই ঘটনার বিস্তারিত। তারেক, উদ্ধার অভিযান এখনো চলছে কিনা সেনাবাহিনীর জানতে চাই, কি কি পাওয়া গেল আমরা জানিয়েছি দর্শকদেরকে। এই ঘটনায় কাউকে জিজ্ঞাসাবাদ অথবা কোনো তৎপরতা নতুন করে দেখছেন কিনা?
কলি, একটু আগেই দুইজনকে হ্যান্ডকাপ পরিয়ে ভেতরে নিয়ে গিয়েছে সেনাবাহিনী, তারা জিজ্ঞাসাবাদের জন্য। এবং এখন পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা এবং সেনাবাহিনী যারা এখানে দায়িত্বরত রয়েছে তারা আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। সকাল থেকে আসলে এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে এবং সাবেক মেয়র এর চাচার যে বাসা রয়েছে তার পাশেই ডক্টর ইংলিশ নামে যে একটি কোচিং সেন্টার রয়েছে, এখানেই আমি যতটুকু দেখতে পেয়েছি তারা অভিযান পরিচালনা করছেন এবং একটু আগে দুইজনকে হ্যান্ডকাপ পরিয়ে ভেতরে নিয়ে গিয়ে আসলে জিজ্ঞাসাবাদের জন্য তারা নিয়ে গিয়েছেন, আমরা তেমনটি দেখেছি। এবং এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে এই Rajshahi র যে কাদিরগঞ্জের এই বাড়িতে অস্ত্র এবং বিস্ফোরক তৈরির সরঞ্জামে এই বাড়িটি এবং পাশের বাড়িটি সেটি ঘিরে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা। এবং এই কাদিরগঞ্জ এলাকায় ডক্টর ইংলিশ নামের এই প্রতিষ্ঠানটিকে ঘিরে সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গল বেঙ্গলের একটি দল এবং কোচিং সেন্টারটি পরিচালনা করেন এই যে সাবেক মেয়র এ এইচ এম খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই মুনতাসিরুল আনিন্দর যে এই তিনি কিন্তু এই কোচিংটি পরিচালনা করেন। এবং সেনাবাহিনীর কয়েকজন সদস্যদের সাথে আমরা এরাই কথা বলেছি, তবে তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু কিছু বলেনি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এই প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি যে দুটি বিদেশি ইয়ার গান, একটি রিভলভার, সঠিক কার্ড, একটি কার্টিজ ইয়ার গান এবং সীসা তিনটি, ম্যাগনেট একটি, দেশীয় অস্ত্র ছয়টি এবং ওয়াকিটকি চারটি, সিম কার্ড দশটি, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, passport, N I D card, monitoring monitor, computer এবং মদের বোতল পঁয়ত্রিশটির বেশি কিন্তু উদ্ধার করেছে। এবং এখন পর্যন্ত এই সেনাবাহিনীর যে চল্লিশ ইস্ট বেঙ্গলের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে আমাদেরকে কিছু জানাননি। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে সকাল থেকে আসলে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং একটু আগেই ঠিক এই ডক্টর ইংলিশ ইংলিশ যে কোচিং সেন্টারটি রয়েছে এর পাশেই মসজিদ রয়েছে, কাদিরগঞ্জ মসজিদ, তার সাথে একটি বাড়ি রয়েছে। সেই বাড়িতে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা আসেন, এসে দুইজনকে কিন্তু তারা এখান থেকে হ্যান্ডকাপ পরিয়ে কিন্তু এখন ভেতরে নিয়েছেন। তাদের জিজ্ঞাসাবাদ শেষে আসলে বিস্তারিত আমি জানাতে পারবো। কলি।
জি, অপেক্ষায় আছি। ধন্যবাদ আপনাকে তারেক।